চোখে দেখা কিংবা মানসিক কল্পনায় আপনার মস্তিষ্কে যখন সুখানুভূতি জাগে, সেন্সেশন জাগে, তখন আপনার মস্তিষ্কে এক ধরনের রাসায়নিক প্রক্রিয়া বিক্রিয়া ঘটতে থাকে, রাসায়নিক পদার্থ নিঃসরিত হয়, যেটাকে আমরা বলতে পারি ডোপামিন, ভালো লাগার অনুভূতি। এই ডোপামিন খারাপ দৃষ্টিতেও আসতে পারে, ভালো দৃষ্টিতেও আসতে পারে। নিষিদ্ধ ছবি, উত্তেজনাকর এমন বিষয় যেগুলা ইসলাম অনুসরণ করে না, এগুলো থেকেও আপনি কিন্তু রোমাঞ্চিত হতে পারেন, যেটা আপনার জীবনী শক্তিকে ক্রমান্বয়ে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। আবার ড্রাগ আপনি যখন নেবেন, নিষিদ্ধ ড্রাগ, তখনও কিন্তু আপনার মস্তিষ্কে এক ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটতে পারে, ভালো লাগা সুখানুভূতি দিতে পারে, তাৎক্ষণিক প্রতিক্রিয়া, কিন্তু সেটা কিন্তু আপনার টোটাল লাইফস্টাইলকে ভিন্ন দিকে প্রবাহিত করে নিয়ে যেতে পারে। আবার ক্ষমতার মোহ, ক্ষমতায় জয়লাভ, হঠাৎ করে অসৎ উপায়ে টাকা রোজগার, তারপরে বিভিন্ন খেলায় জয়লাভ করা যেগুলো ইসলাম নিষিদ্ধ করে, এগুলো থেকেও আপনি কিন্তু আপনার মস্তিষ্কে সুখানুভূতি নিয়ে আসতে পারেন। কিন্তু এই অভ্যাস যদি আপনার জীবনে হয়ে যায়, নিষিদ্ধ কিছু আপনার জীবনে যদি চলে আসে, তাহলে সেটার দাসে পরিণত হবেন। আবার একইভাবে আমরা এই সুখানুভূতিটাকে ভালো দিক থেকেও নিতে পারি। আপনি যদি বাগানে কাজ করেন, সেখান থেকে যদি একটা ফুল আপনি হাতে নিতে পারেন, সেখান থেকে কিন্তু আপনার মস্তিষ্কে ডোপামিন নিঃসরিত হতে পারে। আবার আপনি নদীর ধারে বসলেও আপনার ভালো লাগা কাজ করে আপনার মনে। আবার আপনি ছোট একটা শিশুর সান্নিধ্যে যখন যাবেন, তখন আপনার মস্তিষ্কে ডোপামিন নিঃসরিত হতে পারে। সেটা কিন্তু পজিটিভ থিঙ্কিং থেকেও আসতে পারে, ভালো লাগা থেকে আসতে পারে। ওই ডোপামিনটা আপনার জীবনী শক্তিটাকে ক্রমান্বয়ে ইনক্রিজ করবে, বাড়িয়ে দিবে। ওইটা হলো ইথিক্যাল। তো আমাদের লাইফস্টাইল ওইভাবে যদি হয় যে একটা প্রজাপতি দেখেও আপনি ভালো লাগা নিতে পারেন, আপনার ছোট্ট শিশু, বৃদ্ধ, প্রকৃতির সান্নিধ্যে একটা ছোট পাখি, এগুলা দেখে যদি আপনি আপনার ডোপামিনটাকে, আপনার মস্তিষ্কের সুখানুভূতিটাকে যদি ইনক্রিজ করতে পারেন এবং ওইটাকে যদি জীবনে নিয়ে আসতে পারেন, সেটা হবে আপনার জীবনের একটা সুন্দর লাইফস্টাইল। সুতরাং আমাদের জীবনটা ওই দিক থেকে ভালো হয়ে আসুক, ডোপামিনটা আপনার আমরা ইথিক্যাল দিক থেকে নিয়ে আসি, তাহলে আমাদের দেহ মন উভয়টা ভালো থাকবে, উন্নত থাকবে, পবিত্র থাকবে। আজ পর্যন্ত।